আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, অবশ্যই ভালো। আলহামদুলিল্লাহ। আজ যে বিষয় নিয়ে কথা বলবো, আপনি কি বিদেশ যাওয়া নিয়ে ভাবছেন? আর নয় চিন্তা, আর নয় ভাবনা। এবার রংপুর এন্টারপ্রাইজ সততা এবং বিশ্বস্ততার মাধ্যমে আপনার ভাগ্য আমাদের চেষ্টায় প্রবাস জীবনে বয়ে আনতে পারে সাফল্য। দক্ষ হয়ে বিদেশ গেলে অর্থ সম্মান দুই মিলে, এই স্লোগান সামনে রেখে কাতারের বিশ্ববিখ্যাত কোম্পানির সার্কুলার স্ক্রিনে দেওয়া হলো এবং কোম্পানির সুযোগ সুবিধা সার্কুলারে তুলে ধরা হয়েছে এবং সার্কুলার ফলো করে যাবেন এবং এইসব কাজে পাসপোর্ট জমা চলছে। স্ক্রিনে দেয়া সার্কুলারে কাজের পদে আপনারা যারা যেতে ইচ্ছুক অথবা কারো কাছে রেডি পাসপোর্ট আছে, অতি দ্রুত স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আর আমরা স্বল্প সময় অল্প খরচে ভিসা প্রসেস করে থাকি ইনশাআল্লাহ। আপনার প্রবাস জীবন সাফল্যমণ্ডিত হোক এই কামনা প্রত্যাশায় আল্লাহ হাফেজ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।